আসসালামু আলাইকুম। শ্বাসরুদ্ধকর ম্যাচে ভারতকে ৩২ রানে হারিয়ে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচটি জিতে সিরিজে এগিয়ে গেল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ভার্সেস ইন্ডিয়ার দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি, যেখানে প্রথমে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা, নির্ধারিত ৫০ ওভারে ৯ উইকেট হারিয়ে ২৪০ রান সংগ্রহ করে। গত ম্যাচে দুর্দান্ত পারফর্ম করা নিশাঙ্কা তিনি কিন্তু আজকে ব্যর্থ, কিন্তু শ্রীলঙ্কার মিডল অর্ডার ব্যাটাররা কিন্তু ঠিকই দাঁড়িয়ে গিয়েছিলেন। শেষ পর্যন্ত তারা মিডল অর্ডার ব্যাটারদের কল্যাণে ২৪০ রান করতে পেরেছে। জবাব দিতে নেমে দুর্দান্ত ভারত, শুরুটা ছিল অত্যন্ত চমৎকার, যেখানে তাদের অধিনায়ক রোহিত শর্মা গত ম্যাচের মতো এই ম্যাচও তুলে নিয়েছেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। শুভমান গিলের সাথে তিনি চমৎকার একটি জুটি গড়ে তোলেন, কিন্তু রোহিত শর্মা এবং শুভমান গিল আউট হওয়ার পরেই যেন খেলা থেকে ছিটকে পড়ে ইন্ডিয়া, যেখানে বিরাট কোহলি মাত্র ১৪ রান করেছেন। এদিকে শুভমান দুবে ০ রান করে আউট হয়ে গেছেন। ভারতীয় ব্যাটারদের মধ্যে এরপরে আর কেউ প্রতিরোধ করতে পারেনি। অক্ষয় প্যাটেলের ব্যাট থেকে এসেছে ৪৪ রানের একটি ইনিংস। এদিকে শ্রীলঙ্কার বোলার ভাগ্যশ্রী তিনি কিন্তু একাই ধসিয়ে দিয়েছেন ভারতীয় দলকে, যেখানে তিনি একাই তুলে নিয়েছেন ৬টি উইকেট। ক্যারিয়ার সেরা ৬টি উইকেট তুলে নিয়ে শ্রীলঙ্কার জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আর এতে করেই শ্রীলঙ্কা দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি জিতে নিয়েছে ৩২ রানে। ভারত এবং শ্রীলঙ্কার তৃতীয় ম্যাচটি এখন দাঁড়িয়েছে ফাইনালে। এই ম্যাচটি যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে তারা সিরিজ জিতবে, ভারত জিতে গেলে সিরিজ টাই হয়ে যাবে। শ্রীলঙ্কা এদিন কিন্তু চমৎকার খেলা দেখিয়েছে। তো বন্ধুরা, শ্রীলঙ্কার এরকম দুর্দান্ত জয় আপনাদের কেমন লাগলো লিখে জানাতে পারেন।